তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো। এটার নাম নিউলি লঞ্চ হয়েছে, এটার নাম হচ্ছে কলকা বরকা, ঠিক আছে? এটা সাইজ দেওয়া যাবে আপনার পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তো let's go dear viewers, সুন্দরভাবে ধরো ভিডিওটা, কাছে আনো মোবাইলটা। এই যে বিসমিল্লাহ, এত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, কলকা, ঠিক আছে? এটা কি কালার?
কলিজা কালা,
কলিজা কালার। কিছু কিছু মানুষের কলিজা কাইটা খাওয়াবেন, বলবেন ভাই লবণ একটু কম হয়েছে, যাই হোক লবণ একটু বেশি দেখায়েন। এই দেখেন, এটার এটা হচ্ছে আপনার এই যে কলকা, ঠিক আছে? ভিতরে একটা পার্ট কলকা পাটি বরকা, এটা বলে কোটি বরকা। এই যে একটা কলকা, এই যে একটা কলকা, ভিতরে লেস এমব্রয়ডারি করা আছে। এই যে ফুল, এটা হচ্ছে হাতার কাজ, এটা এটা হচ্ছে ফোর পার্ট কলকা কোটি বরকা, ঠিক আছে? এটার কালার দেওয়া যাবে, এখন কালার আছে তিনটা, তিনটা কালারই শো করবো। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। এই যে একটা কালার, এই হিজাবটাও কালার, কাজটা দেখাই দাও, ডেমসি স্টোন করা, ঠিক আছে? ফুল কভারেজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এই যে ডিয়ার ভিউয়ার্স, তারপর একটা কালার যেটা দেখাবো, বর্তমানে খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটা কালার। কালারটা হচ্ছে কি কালার বলে?
বাসন্তী কালা,
বাসন্তী colour, master yellow colour. Wow, একটা প্রোডাক্ট দেখেন, এত অসাধারণ একটা প্রোডাক্ট ডিয়ার ভিউয়ার্স। এটা মানে সরাসরি না দেখলে আসলে মানে বলা যাবে না যে এত সুন্দর একটা প্রোডাক্ট। যেরকম ফিনিশিং, কোয়ালিটি, ওভারলক, সুইং পাবেন একদম হান্ড্রেড হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? সাইজ আছে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা স্পেশালি হোলসেল নিতে চান সরাসরি আমার ডেসক্রিপশনে যোগাযোগ করুন। এবং যারা ইউটিউবে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব আর বেল বাটনে ক্লিক করে সাথে থাকবেন। এই যে হাতাটা দেখা দাও, কাছে আনো। এই যেটা হচ্ছে কি মাস্টার ইয়েলো কালার, হ্যাঁ বর্তমানে মানে এই কালারটা খুব জয় চলতেছে। আর এটার ফিনিশিংটা দেখাই দাও, এই যেটার ফিনিশিংটা দেখাই দাও, ঠিক আছে? খুবই সুন্দর কালার, ভিতরে কলকা দেওয়া আছে, কলকা পাটি বরকা এটা আর কি, ঠিক আছে? এই যে ফুল ভিউটা দেখাই দাও। এই যে এটার সাথে হিজাবও আছে, ঠিক আছে? একটা হিজাব আছে। নেক্সট একটা কালার যেটা দেখাবো, এটা কি colour?
কালো,
Black colour. Wow, black colour beautiful, black colour so elegant. এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, পাটি বরকা, ঠিক আছে? আসলে বাস্তবে একরকম এটা ভিউ, হয়তো লাইটের রিফ্লেকশনের কারণে একটু কালারটা একটু উনিশ বিশ দেখা যাচ্ছে। সেটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, মূলত হচ্ছে সব কি ফেব্রিক, চায়না ফেব্রিক, ঠিক আছে? এই দেখেন, এই ভিতরে দেওয়ার পার্টটা দেখাই দাও, এই ভিতরেটা পার্ট, ঠিক আছে? এই ভিতরে কলকা। তো যারা স্পেশাল নিতে চান, এখানে তিনটা লুপ দিয়ে বোতাম দেওয়া আছে, চাইলে আপনি এটা ওপেন করতে পারবেন। হাতার পোর্শনটা আপনার খুবই সুন্দর হাতার পোর্শনটা, ঠিক আছে? আর যারা ই কমার্সে এক দুই পিস নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করবেন। এটা অনলি অনলি রাখা যাবে আপনাদের জন্য স্পেশালি বাইশশো টাকা, আপনাদের ডিসকাউন্ট টু হান্ড্রেড। যারা আমার ইউটিউব দেখে স্ক্রিনশট দিবে তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা রাখা যাবে। ওকে, that's all. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।